হ্যালো বন্ধুরা কী অবস্থা কেমন আছেন সবাই নাটক রিলিজ হয়েছে এমন একটি নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে নতুন ফ্রেশ একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে নাটকের নাম হলো মায়ায় বেদে রাখ এই নাটকটি পরিচালনা করেছেন হাসান মেহেদি এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি সাকিব সিদ্দিক এবং আরো হিমিম এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন গুডি স্টুডিওতে ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে নাটকটি দেখে নিতে পারেন এই নাটকটি আপনি যদি এখনও না দেখে থাকেন তাহলে এখনই সময় নিয়ে বসে পড়ুন নাটকটি দেখার জন্য এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প এই জুটি মানে স্পেশাল তাদের প্রতিটি নাটকেই থাকছে রোমান্স থ্রিলার আর একশো পার্সেন্ট বিনোদন তাই তো দর্শকরা সবসময় ওদের আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না আপনাদের সাপোর্টে আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয় নতুন নাটক নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ